সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জাইয়ান মাশরুম সেন্টার কোটচাঁদপুর ঝিনাইদহ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। জাইয়ান মাশরুম সেন্টার থেকে এইমাত্র ফার্ম ফ্রেশ মাশরুম, কাঁচা মাশরুম হারভেস্ট করা হলো। তো সেই মাশরুমগুলোকে শুকানোর উদ্দেশ্যে এই যে কাটিং করা হয়েছে, এই যে কাটিংকৃত লম্বা লম্বা স্লাইস করে এই মাশরুমগুলোকে শুকানো হচ্ছে। তো যারা শুকনো মাশরুম সংগ্রহ করতে চান অথবা গার্ডেন ফ্রেশ কাঁচা মাশরুম সংগ্রহ করতে চান, তারা জাইয়ান মাশরুম সেন্টার কোটচাঁদপুর ঝিনাইদহে আপনারা যোগাযোগ করতে পারেন। একবার ফার্ম ফ্রেশ তরতাজা মাশরুম, কাঁচা মাশরুম আপনারা পাবেন এবং এখান থেকে চাইলে পরিবেশ বান্ধব উপায়ে, পরিবেশ সম্মত উপায়ে যে শুকনো মাশরুম এখানে শুকানো হচ্ছে, তো শুকনো মাশরুমও পাবেন। আপনারা চাইলে পাউডার মাশরুমও অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।